আজকে আমরা দেখব NetBillingBD আইএসপি বিলিং সফটওয়্যারে কিভাবে আপনি মাল্টিপল ভিপিএন অ্যাকাউন্ট অ্যাড করবেন। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব। তারপর এখান থেকে রাউটার ওএলটিএন প্যাকেজ, এখান থেকে ভিপিএন অ্যাকাউন্ট, এখান থেকে আপনি চাইলে আপনার মাল্টিপল ভিপিএন অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে নিউ ভিপিএন অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে রাউটার নেম, আপনি যে রাউটার নেমটা দিতে চাচ্ছেন সেই রাউটার নেমটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি একটি রাউটার নেম এখানে দিয়ে দিচ্ছি টেস্ট। তারপর মাইক্রোটিক ওএস ভার্সন আপনি এখানে দিয়ে দিবেন। আপনার যদি সিক্স সিরিজের মাইক্রোটিক হয় সেক্ষেত্রে আপনি সিক্স সিক্স পয়েন্টের পর যে দুটি সংখ্যা রয়েছে সে দুটি সংখ্যা এখানে দিয়ে দিবেন। বা যদি সেভেন সিরিজের মাইক্রোটিক হয় সেক্ষেত্রে সেভেন সেভেন পয়েন্টের পর যে দুটি সংখ্যা রয়েছে সে দুটি সংখ্যা এখানে সিলেক্ট করবেন। আমি এখানে মাইক্রোটিক ওএস ভার্সনটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। এখানে আমরা একটি কোড দেখতে পাচ্ছি, এই কোডটি আমরা আমরা এখান থেকে সম্পূর্ণভাবে কপি করে নিব, কপি। তারপর এখান থেকে আমরা মাইক্রোটিকের যে টার্মিনাল রয়েছে সেই টার্মিনালে গিয়ে পেস্ট করে দিব। মাইক্রোটিক টার্মিনাল পেস্ট করার পর আমরা এখান থেকে অ্যাড রাউটারে ক্লিক করব। অ্যাড রাউটারে ক্লিক করলেই আমাদের ভিপিএনটি সম্পূর্ণ সফলভাবে অ্যাড হয়ে যাবে আমাদের সফটওয়্যারের মাধ্যমে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।